এই লাস্ট ওয়ার্নিং, হয়তোবা এর পরে আর সময় নাও বাড়ানো হতে পারে, তাই আপনাদের এখনই সচেতন করা দরকার। আপনারা যদি এখন সচেতন না হন তাহলে ভবিষ্যতে গিয়ে আপনাদের ভুগতে হতে পারে। তাই আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্টভাবে বানাচ্ছি, আপনারা এই ভিডিওটাতে খুব গুরুত্ব দেবেন এবং মন দিয়ে দেখবেন। মন দিয়ে শুধু দেখা নয়, দেখার পরে যে কাজগুলো করতে হবে এই ভিডিওতে যেটা বলবো সেটা অবশ্যই করবেন, না হলে কিন্তু আপনাদের যে ডকুমেন্টের ব্যাপারে একটা সমস্যা চলে আসবে। আজকের এই ভিডিওতে আমরা মেনলি দুটো কার্ড যেগুলো খুবই ইম্পর্টেন্ট কার্ড, প্রথমটা হচ্ছে aadhar card। আধার কার্ডের ইম্পর্টেন্স কতটা সেটা আপনাদের আর আলাদা করে বলার দরকার নেই। তারপরে হচ্ছে ration card. ration card আপনারা এখন বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করেন খাদ্য সামগ্রী পাওয়ার জন্য বা রেশন সামগ্রী পাওয়ার জন্য। এছাড়াও রেশন কার্ডের অন্যান্য ডকুমেন্টের কাজ রয়েছে, তো সেগুলো নামমাত্র, কিন্তু মেনলি ব্যাপারটা হচ্ছে রেশন সামগ্রী পাওয়ার জন্য। তো এই দুটো কার্ডের আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এর আগেও আপনাদের বলেছি যে ration card এবং আধার কার্ডের যে আপডেট, আধার কার্ডের ডকুমেন্ট আপডেট এবং রেশন কার্ডের কেওয়াইসি আপডেট, eKYC যেটাকে বলছে, তো এই ব্যাপারটাকে আপনাদের করিয়ে ফেলতে হবে। যদি না করান তাহলে আপনাদের ration card এবং আধার কার্ডের বিস্তর সমস্যা আসতে চলেছে। কিভাবে করবেন না করবেন সমস্ত কিছু নিয়ে অলরেডি চ্যানেলে ভিডিও রয়েছে, কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। আজকের ভিডিওতে আমি আপনাদের কতটা ইম্পর্টেন্ট রয়েছে এই ব্যাপারটা, কেন করতেই হবে, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব, আর লাস্ট ডেট কবে সেটাও জানাবো। তো বন্ধুরা চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমেই আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে aadhar card নিয়ে। দেখুন, সেপ্টেম্বর মাসে দুটোরই aadhar card এবং ration card দুটোরই সেপ্টেম্বর মাসই হচ্ছে লাস্ট ডেট। দুটো ডেট আলাদা কিন্তু মাসটা একই, সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসেই আপনাদের আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হবে। প্রথমে আধার কার্ডটা বলি, তারপরে রেশন কার্ডের ব্যাপারে আসছি। দেখুন, aadhar card এমনই একটা কার্ড যে কার্ড ছাড়া আজকালকার দিনে কোনো কিছু করা সম্ভব নয়। আপনারা নতুন সিম নিতে যান বা ব্যাংকের বই খুলতে চান, সব ক্ষেত্রেই aadhar card বাধ্যতামূলক। কারণ আধার কার্ডের এমন এমন কিছু ফেসিলিটি রয়েছে যেগুলো অন্যান্য কার্ডে নেই। যেমন আধার কার্ডে রয়েছে হাতের ছাপ দেওয়া সিস্টেম, তারপরে ফেস অথেন্টিকেশনের সিস্টেম, আইরিস চোখের মণির সিস্টেম, আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাতে ওটিপি গেলে aadhar card ভেরিফাইড হয়, এটা একটা সিস্টেম। তো আধার কার্ডে বিস্তর সিস্টেম রয়েছে, সেই জন্যই aadhar card এতটা এগিয়ে গেছে অন্যান্য কার্ডের থেকে। এই aadhar card কে না চায় আজকালকার দিনে, কার না আছে aadhar card, এবং aadhar card সুরক্ষিত কে না রাখতে চায়? এই aadhar card সুরক্ষিত রাখতে গেলে আপনাদের করতে হবে ডকুমেন্ট আপডেট। এই ডকুমেন্ট আপডেটটা হচ্ছে কিছুই নয়, একদম সিম্পল ব্যাপার, আপনাদের বুঝিয়ে দিচ্ছি একটু ভালো করে শুনুন। ডকুমেন্ট আপডেট মেনলি আপনাদের আধার কার্ডের সাথে অন্যান্য যে ডকুমেন্ট আছে, যেমন ration card, voter card, PAN card, caste certificate ইত্যাদি ইত্যাদি যে সমস্ত ডকুমেন্ট আপনাদের রয়েছে, সেই সমস্ত ডকুমেন্ট ভেরিফাই করা আর একবার আধার কার্ডের সাথে। এবারে আধার কার্ডের সাথে যখন ডকুমেন্ট ভেরিফাই করবেন, এক গাদা ডকুমেন্ট আপনাদের দিতে হবে না, সেরকম কোনো জায়গাও নেই দেওয়ার, সেখানে দুটো মাত্র ডকুমেন্ট দিতে হবে এতগুলো ডকুমেন্টের মধ্যে, ঠিক আছে? তো ডকুমেন্ট দিয়ে আপনারা সাবমিট করে দেবেন। এখন ফ্রি অফ কস্ট, একটা টাকাও লাগছে না, বিশ্বাস করুন, একটা টাকাও লাগছে না। এটার 14 তারিখ, 14ই সেপ্টেম্বর 2024 লাস্ট ডেট দিয়েছে, এই ডেটের মধ্যে আপনাদের করতে হবে। যদি না করেন তাহলে ভবিষ্যতে কি হবে, আগেও বলেছি আপনাদের অনেক প্রবলেম আসতে পারে। হ্যাঁ, অনেক প্রবলেম আসতে পারে, যেমন আপনাদের ভবিষ্যতে এই আপডেট টাকা দিয়ে করতে হতে পারে, এছাড়া আপনাদের কোনো আধার কার্ডের কোনো ফল্ট আসতে পারে, তো বিভিন্ন প্রবলেম হতে পারে। যদিও এখনো পর্যন্ত এটাকে ম্যান্ডেটরি বলেনি, কিন্তু ভবিষ্যতে ম্যান্ডেটরি হতেও পারে। তো সেই জন্য আপনারা কোনো জিনিসকে অবহেলা করবেন না। এখন তো বিস্তর সময় রয়েছে সেপ্টেম্বর মাস পর্যন্ত, কিন্তু এই বিস্তর সময় রয়েছে বলে আপনারা বসে রইলেন, কোনো কাজ করলেন না, ডেট পেরিয়ে গেল, কোনো কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেলেন, তাহলে হয়ে গেল, ঠিক আছে? তো এখনই সময় বের করে এই কথাটা, আমার কথাগুলো মাথায় রাখুন, করবেন অবশ্যই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট। আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে গেলে কিচ্ছু লাগে না, শুধু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এবারে যদি আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে আপনারা আধার সেন্টারে গিয়ে এটা করিয়ে নেবেন, তারপরে বাড়িতে বসে আরামসে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে পারেন। কিভাবে করবেন না করবেন সমস্ত কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়েছি, আগের কিছু ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন। এছাড়া রেশন কার্ডের ব্যাপারে যদি আমরা কথা বলি, রেশন কার্ডের eKYC খুবই ইম্পর্টেন্ট, নতুন উঠেছে বললেই বলা যায়। এই eKYC last date ছিল এই মাসের, অর্থাৎ জুন মাসের 30 তারিখ, কিন্তু এই ডেটটাকে বাড়িয়ে সেপ্টেম্বর মাসের 31 তারিখ করে দেওয়া হয়েছে। এই সেপ্টেম্বর মাসের 31 তারিখের মধ্যে আপনাদের রেশন কার্ডের eKYC সেরে ফেলতে হবে, না হলে কিন্তু আপনারা রেশনের মাল পাবেন না। ঠিক শুনছেন, রেশনের মাল পাবেন না। তো এই eKYC যদি আপনাদের আধার কার্ডের সাথে ration card লিঙ্ক করা থাকে, এখন হাতের ছাপ দিয়ে মাল পাচ্ছেন, সমস্ত কিছু ঠিক আছে, তবুও আপনাদের eKYC করতে হবে। কিভাবে eKYC করবেন সেটা আপনাদের একটু পরেই আপনাদের জানিয়ে দিচ্ছি। এটাও আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, নাহলে বাড়িতে বসে আপনারা করতে পারবেন না, ঠিক আছে? এছাড়াও যদি আপনারা মোবাইল নাম্বার লিঙ্ক ছাড়া যদি অন্য কোথাও বাড়িতে বসে না করতে চাইলে, যদি আপনারা অফিসে গিয়ে করতে চান তাহলে সেটাও সম্ভব, বিএসকে সেন্টার বা খাদ্য দপ্তরে গিয়ে আপনারা সেটা করিয়ে ফেলতে পারেন, বা রেশন ডিলারও আপনাদের করিয়ে দিতে পারে, রিকোয়েস্ট করবেন, রেশন ডিলারও আপনাদের করিয়ে দিতে পারে, ঠিক আছে? তো এবারে আসল কথাতে আসা যাক। আধার কার্ডের ডকুমেন্ট আপডেট আপনারা 14ই সেপ্টেম্বরের মধ্যে করাচ্ছেনই করাচ্ছেন, এবং রেশন কার্ডের eKYC আপনারা 31শে সেপ্টেম্বরের মধ্যে করাচ্ছেনই করাচ্ছেন, এটা কিন্তু লাস্ট ডেট। হ্যাঁ, মানছি ভবিষ্যতে এটাকে আপডেট করলেও করতে পারে, আরও হয়তো 3 মাস বাড়াতে পারে, কিন্তু আপনারা 3 মাস বাড়াবে, ও পরে দেখা যাবে, ও পরে করা যাবে, এরকম ভেবে ফেলে রাখবেন না। এরকমভাবে ফেলে রাখলে সেই আধারের সাথে প্যান কার্ড লিঙ্কের মতো হবে, পরবর্তীকালে আপনাদের টাকা দিয়ে এক্সট্রা টাকা পকেট থেকে খরচা করতে হবে, তারপর আপনারা করতে পারেন। তো এই রকম পরিস্থিতি যাতে আপনাদের না পড়তে হয়, সেই জন্য এখন থেকে আপনাদের আমি সাবধান করে রাখছি, আপনারা এই জিনিসগুলো করে নেবেন, নাহলে কিন্তু পরবর্তীকালে আবার বলতে পারবেন না যে আমি আপনাদের কিছু জানাইনি বা সরকার থেকে আপনাদের বারবার জানানো হয়নি। একজন ভারতীয় নাগরিক হিসাবে এবং সচেতন নাগরিক হিসেবে আমার আপনাদের বলা কর্তব্য ছিল, তো আপনাদের বলে সম্পূর্ণটা বুঝিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে এই ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।